আমরা সবাই দুঃখালয়ে বসবাস করছি। এই পৃথিবীর আর এক নাম দুঃখালয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে মামোপেত্য পুনর্জন্ম দুঃখালয়ম অশাশ্বতম। এই পৃথিবীটা দুঃখালয়, ভগবান বলেই দিয়েছেন। তো দুঃখালয়ে এসে যদি সুখের খোঁজ করে চলি আমরা, তাহলে সুখ কিভাবে পাওয়া যাবে? দুঃখালয়ে তো শুধু দুঃখই লাভ করা সম্ভব। সুখ তো একমাত্র শ্রী গোবিন্দের চরণেই লাভ করা সম্ভব। তাই সুখ যদি পাবার ইচ্ছা থাকে, তাহলে সাধুগুরু বৈষ্ণবের শ্রী মুখনিসৃত শ্রীহরি কথামৃত শ্রবণ পান করুন। তাহলে ভগবানের চরণে আশ্রয় লাভ করে অপ্রাকৃত আনন্দ লাভ করবেন।